আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম যেটা কিনা আমাদের সকলের পছন্দের একটা রেসিপি, মজাদার বিরিয়ানি। বিরিয়ানি শুনেই আমাদের প্রত্যেকের জিভে জল চলে আসে, বিশেষ করে হচ্ছে বাইরের বিরিয়ানি খেতে আমরা সবাই পছন্দ করি। তবে বিরিয়ানি এমন একটা নেশা যেটা যখন তখন খাওয়ার জন্য আমি যেভাবে বাসায় তৈরি করে থাকি সেটাই আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে বিরিয়ানি তৈরি করার জন্য মোস্ট দুটো ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিয়েছি, পোলাওয়ের চাল আর সাথে চিকেন। কারণ আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি চিকেন বিরিয়ানি। তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে তোমাদের কাছে কোন বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর এখানে বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর এখন পাতিলে আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর সাথে এখন অল্প একটু পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি এভাবে আলাদা আলাদা মাংস আর পোলাওটা রান্না করে নাও, এতে হচ্ছে যে কোনো পরিমাণে কোয়ান্টিটি তোমরা রান্না করে ফেলতে পারবে ইজিলি, পরিবারের জন্য, আত্মীয় স্বজন অথবা ঘরোয়া যে কোনো অনুষ্ঠানের জন্য। আর এখন হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে দুটো তেজপাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু আমি 1 কেজি চালের বিরিয়ানি রান্না করছি এখানে, তাই এখানে হচ্ছে আমি 2 লিটার পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন অপেক্ষা করছি পানিটা বলক আসার জন্য। আর পানিটাতে এখন হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখানে এত বেশি আমি কাঁচামরিচ দিলাম না, যেহেতু আমি মাংস রান্নাটাতে কাঁচামরিচ দিয়ে দিয়েছি অনেকগুলো। আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পানিটাতে অলরেডি বলক চলে এসেছে। এবার হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো ছেড়ে দিচ্ছি। আমার তো বিরিয়ানি খেতে সত্যিই অসাধারণ লাগে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে তোমাদের কাছে খেতে কেমন লাগে। আর সাথে অল্প একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, এতে দারুণ একটা ফ্লেভার আসে এই বিরিয়ানি থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পানিটা যখন শুকিয়ে আসছে তোমরা দেখতেই পাচ্ছ, তখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে আগে থেকে রান্না করা মাংসটা। যেহেতু আমি চিকেন বিরিয়ানি রান্না করছি, আর হচ্ছে চিকেনটা আমি কীভাবে রান্না করি তা তোমাদের সবার সাথে সবসময় আমার ভিডিওতে শেয়ার করে থাকি, তাই এখানে আর মাংসটা কীভাবে রান্না করলাম তোমাদের সকলের সাথে শেয়ার করলাম না, অবশ্যই অন্য একটা ভিডিওতে আবারও শেয়ার করব। আর এখন হচ্ছে মাংস বোনাটা ভালো করে মিক্স করে দমে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ ফ্লেভার আসছে যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলে এই মজাদার চিকেন বিরিয়ানিটা ট্রাই করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এখন হচ্ছে কাটা দিয়ে নিচ্ছি। আশা করি আমার বন্ধুদের কাছে আমার এই ইজি টেকনিকের মজাদার চিকেন বিরিয়ানি রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।